নমস্কার, আপনারা দেখছেন republic bangla. Republic বাংলার মেগা এপিসোড বড় বিতর্ক। আর এই বড় বিতর্ক নিয়ে আজ আমরা সরাসরি রয়েছি উত্তর দিনাজপুরে। এই যে অনুপ্রবেশ উত্তর দিনাজপুর জেলার যে বিভিন্ন সীমানা রয়েছে, সেই সীমানা দিয়ে কিন্তু একের পর এক অনুপ্রবেশ কিন্তু হচ্ছে। সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে নাবালিকা কন্যা কিন্তু একজন গ্রেপ্তার হয়েছে বিএসএফের হাতে, এবং উত্তর দিনাজপুরের যে রাধিকাপুর রয়েছে সেখানেও কিন্তু দুই বৃদ্ধা কিন্তু বিএসএফের হাতে গ্রেপ্তার হয়েছে। তারা কিন্তু বিনা ভোটার কার্ড, আইডেন্টি কার্ডে কিন্তু ভারতে প্রবেশ করছিলেন, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তারা জেলে রয়েছে। আমার সাথে রয়েছেন বেশ কিছুজন রয়েছেন, তাদের সাথে সরাসরি কথা বলবো। তাদের এই যে অনুপ্রবেশ ভারতে প্রবেশ করছে বিভিন্ন জায়গা থেকে, বা বাংলাদেশ থেকে, তারা জেল হেফাজতে যেতে হচ্ছে, কি বলবেন?
দেখুন, তারা তো এসে ভারতে কোনো অনুপ্রবেশ করছে না, তারা ভারতে আশ্রয় নেওয়ার জন্য আসছে। আপনাকে প্রথমে আপনার কথাটাকে আমি উড্ড করতে বলছি যে তারা অনুপ্রবেশ করছে না, হিন্দুরা কখনো অনুপ্রবেশ করছে না। তারা নিজের প্রাণ, নিজের ধর্ম, নিজের সমস্ত কিছু বাঁচানোর জন্য তারা ভারতে আশ্রয় নেওয়ার জন্য এসছে। তারা কখনো অনুপ্রবেশ করতে আসেনি। এক। দ্বিতীয় কথা হচ্ছে, যেভাবে গোটা বাংলাদেশ জুড়ে আজকে মৌলবাদী যেই মৌলবীগুলো আছে বা মৌলানা ইমামগুলো আছে, তারা যেভাবে ফতোয়া জারি করে, যেভাবে হিন্দুদেরকে টার্গেট করে হিন্দুদেরকে জান মালের ক্ষতি করা হচ্ছে, আমরা সেটা আজকে পরিষ্কার আমরা মিডিয়ার মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। আজকে তারা নিজের প্রাণটাকে বাঁচানোর জন্য ভারতে শুধু আশ্রয়ের জন্য এসছে। এবং আমি সরকারের কাছে দাবি রাখবো, ভারত সরকারের কাছে আমরা, যে এইসব যারা বাংলাদেশ থেকে যেসব হিন্দুরা এইভাবে আসছে, তাদেরকে সমস্ত সুরক্ষা দেওয়া হোক, তাদেরকে এইভাবে গ্রেপ্তার না করে তাদেরকে সুরক্ষিত জায়গায় তাদেরকে রাখা হোক। এবং শুধু সেই বৃদ্ধ বৃদ্ধা নয়, যারাই ওপার বাংলা থেকে যেসবই হিন্দুরা আসবে, আজকে ভারতের প্রত্যেকটা হিন্দুর কর্তব্য, এবং আমরা যারা হিন্দু আছে এই পারে, আমরা যারা বাঙালি আছি, আমরা ওপারে বাঙালি হিন্দুদের পাশে আমরা থাকবো এবং তারা যে কোনো সমস্যার সম্মুখীন হবে আমরা তাদেরকে সমস্ত সহযোগিতা করব।
একদমই আমরা শুনলাম, আরো শুনবো। দাদা, এই যে বাংলাদেশ থেকে যে তারা আশ্রয় নেওয়ার জন্য ভারতবর্ষে আসছে, কি বলবেন?
না, তারা ভারতবর্ষে আশ্রয় নিতে আসেন এবং ভারতবর্ষে সনাতনী ভাইরা যেভাবে বাংলাদেশে অত্যাচারিত হচ্ছে, তাতে আমরা এপারে যারা আমাদের পূর্বপুরুষরা ওপারে রয়েছে, আমরা ভীষণভাবে শঙ্কিত, আতঙ্কিত। তারা নিজেদের প্রাণ বাঁচাতে, তারা নিজেদের অস্তিত্ব বাঁচাতে ভারতবর্ষে আসছে। আমরা ভারত সরকারের কাছে বলবো যেন তারা সে সমস্ত ভারতবাসীদের, বাংলাদেশিদের ভারতবর্ষে শরণার্থী দেয় হিসেবে গ্রহণ করেন এবং তাদের আশ্রয় দেন।
একদমই আরও শুনবো। বলি দিদি, এই উত্তর দিনাজপুরের যে চারিদিকে যে রয়েছে সীমানার ওই পারে বিভিন্ন গ্রাম রয়েছে বাংলাদেশে, সেখান থেকে একজন নাবালিকা প্রবেশ করছিলেন ইন্ডিয়ায়, তখন তাকে কিন্তু গ্রেপ্তার করেছে বিএসএফ, শুনেছেন?
বাংলাদেশে এমন কী ধরনের অত্যাচার হচ্ছে, তাহলে চিন্তা করুন যে কী ধরনের অত্যাচার হচ্ছে, যে এই অত্যাচারিত হয়ে সে ভারতবর্ষে প্রবেশ করেছে। আমরা সকলেই আমরা সনাতনীরা চাই যে যারা অত্যাচারিত হচ্ছে তারা যেন এখানে এসে আশ্রয় পায়। আর আমরা ভারত সরকারের কাছে এটাই অবদান জানাবো যে যাতে আমাদের সনাতনীরা যাতে এখানে এসে আশ্রয়, নিজের আশ্রয় খুঁজে পায়।
একদম আরো শুনবো, দাদা কি বলবেন এই যে এই অবস্থা, কি বলবেন?
দেখুন, সম্পূর্ণ বাংলাদেশ জুড়ে সংখ্যালঘুদের ওপর যে হারে অত্যাচার হচ্ছে, তাতে তারা ঘর, সংসার, বাড়ি, নিজেদের নারীদের সম্মান রক্ষার্থে তারা আজকে পালিয়ে আসছে আমাদের এই বিভিন্ন জেলায়, বিভিন্ন জায়গায়। আমাদের ভারত সরকার সহ আমাদের রাজ্য সরকারের উচিত বাংলাদেশ সরকারের বিরুদ্ধে কোনো পদক্ষেপ গ্রহণ করা। কেন তারা পালিয়ে আসবে? আর যদি কেউ এসে থাকে তাহলে আমাদের উচিত তাদেরকে কোনো একটা আশ্রয়ের ব্যবস্থা করে দেওয়া। আপাতত তাদেরকে একটা থাকার ব্যবস্থা করে দিন, পরে তাদের নাগরিকত্ব দেবেন কি দেবেন না সেটা বিবেচনার বিষয়। কিন্তু আপাতত যে মহিলা, যে বাচ্চাগুলো বাংলাদেশ থেকে পালিয়ে আসছে অত্যাচার এবং নিজের ইজ্জতের ভয়ে, তাদেরকে দয়া করে আপনারা অ্যারেস্ট না করে একটু আপাতত থাকার ব্যবস্থা করুন। ভবিষ্যতে চিন্তা করবেন, তাদের যদি নাগরিকত্ব দেওয়ার প্রয়োজন মনে হয় তাহলে অবশ্যই দেবেন। তার সাথে সাথে আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীর উচিত বাংলাদেশ সরকারের বিরুদ্ধে এমন কোনো পদক্ষেপ গ্রহণ করা যাতে ওখান থেকে যারা আমাদের সংখ্যালঘু ভাইরা আছে তারা ওখান থেকে পালিয়ে আসবে কেন, তাদেরকে শক্তি প্রদান করা যাতে ওই মৌলবাদী শক্তিকে প্রতারিত করে ওই বাংলাদেশেই যাতে তাদের অবস্থান করানো যায় এবং যাতে ওখান থেকে একটা কোনো কেউ ফেরত না আসে।
দাদা, উত্তর দিনাজপুরের যে সীমানা রয়েছে তার ওই পারেই কিন্তু যে সমস্ত গ্রামে তারা কিন্তু একের পর আসতে চাইছে এইভাবে আমাদের এই জেলাতে প্রবেশ করছে।
যে হারে অত্যাচার হচ্ছে ওখান থেকে নিজের প্রাণ ভয়ে পালানোর চেষ্টা করবেই, কিন্তু আমি তো বারবার বলছি সম্পূর্ণ বিশ্ব, ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা সকল সরকার মিলে যদি প্রত্যেকে মিলে, ইউনেস্কো থেকে শুরু করে সকল বিশ্বের সকল নেতৃত্ব মিলে যদি চেষ্টা করে এই বাংলাদেশে বর্তমানে যে নির্যাতিত সরকার চলছে সেই সরকারের বিরুদ্ধে যদি সঠিক পদক্ষেপ নেওয়া যায় তাহলে ওখান থেকে একটা সংখ্যালঘু ভাই আমাদের এই পশ্চিমবাংলায় কেন, ভারতবর্ষের কোথাও আসবে না।
দাদা, আমাদের এই উত্তর দিনাজপুর জেলার ওই পারে যে সীমানাগুলি রয়েছে, যে সমস্ত গ্রামগুলি রয়েছে, সেখান থেকে কিন্তু সোজাসুজি বেছে নেওয়া হচ্ছে মানে ভারতবর্ষে প্রবেশ করার জন্য, কি বলবেন?
দেখুন, তাদের কাছে তার কোনো অপশন নেই। তো বাংলাদেশ আপনারা দেখুন, আমরা চিকেন নেকের মধ্যে বাস করছি, একদম বাংলাদেশ লাগোয়া ঘেঁষা হচ্ছে আমাদের এই আমরা যে বাংলাতে বাস করছি, কারণ একই তো দেশ ছিল। আজকে ধার্মিক কারণে, ধর্মের কারণে দুটো দেশ হয়েছে। আজকে ওই দেশে আমাদের পূর্বপুরুষরা, আমাদের আত্মীয় স্বজন যারা ওপারে থেকে গেছে, তারা যেভাবে অত্যাচারিত হচ্ছে, যেভাবে আমরা দেখছি দিনের বেলা নৃশংসভাবে তাদেরকে খুন করা হচ্ছে, সম্পত্তি লুট করা হচ্ছে, মা বোনেদের সম্মানহানি করছে, ইজ্জত লুট করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। আজকে তার ভয়ে তারা যেভাবে আসছে, আমি ভারত সরকারের কাছে
উত্তর দিনাজপুর জেলাকেই বেছে নেওয়া হচ্ছে।
প্রবেশ করার জন্য।
শুধু উত্তর দিনাজপুর জেলা নয়, আপনি যদি দেখেন এই উত্তর বাংলা জুড়ে আমাদের যে বর্ডার এলাকা যত জায়গা আছে সব জায়গাতে তারা আসবার জন্য তারা আজকে কাতর আবেদন করছে ভারত সরকারের কাছে, বাংলা সরকারের কাছে। আমি বলবো রাজ্য সরকার এমনি সময় বড় বড় রাজনীতি করে বড় বড় কথা বলে, তারা কেন এখনো এই বাংলাদেশে হিন্দুদের জন্য একটাও কথা বলছে না? তারা কেন তাদেরকে আশ্রয় দিচ্ছে না? আমি বলবো এইভাবে গ্রেপ্তার করে তাদেরকে না ঢুকে তাদেরকে একটা আশ্রয়স্থল করা হোক এবং ভারত সরকারকে ইমিডিয়েট বাংলাদেশের প্রতি কড়া পদক্ষেপ নেওয়া উচিত। আর ওদেরকে বুঝিয়ে দেওয়া উচিত যেভাবে বাংলাদেশের ওই 2 আনা 4 আনার সেনা বাহিনীর ওরা যে বলছে 4 দিনের মধ্যে কলকাতা দখল করবে, যাদের ভাত জোটে না, ওদের প্যান জোটে না, তারা কিনা ভারতকে দখল করতে আসবে। আরে আমরা এপারের লোক, আমরা যদি শৌচালয়ে যদি যাই, আমরা যদি একটু হিসু যদি করি, বাংলাদেশ ভেসে যাবে, আর তারা কিনা ভারতকে দখল করতে আসে। তো এই যে ধরনের কথা যারা বলছে, আমি মনে করি বড় ভাই হিসেবে ভারতকে উচিত এই ছোট ভাইকে গালের মধ্যে কষিয়ে চড় লাগানো। যতক্ষণ অবধি তাদেরকে চড় না লাগা হবে, এই বাংলাদেশের মধ্যে হারামজাদাগুলো শুধরবে না।
একদমই দাদা, উত্তর দিনাজপুর জেলার যে রাধিকাপুর রয়েছে সেখান থেকে দুই বৃদ্ধা ভারতবর্ষে প্রবেশ করছিলেন, এখন তারা জেল হেফাজতে রয়েছে।
সেটাই তো বলছি। আজকে আপনি ভাবুন, ওই পারে বাংলাদেশে আমাদের হিন্দু মা বোনেরা যেভাবে অত্যাচার হচ্ছে, তারা কোন দেশে যাবে? ভারতবর্ষ ছাড়া আর কোন রাষ্ট্র আছে যে তারা অন্য কোথাও যাবে? কোনো রাষ্ট্র আছে আর ভারতবর্ষ ছাড়া? তো তারা একমাত্র ভারতবর্ষ ছাড়া আর কোনো রাষ্ট্র নেই। তো এখানে এখন আমরা রাজ্য সরকারকে এখানে আমরা বলবো, তাদেরকে অ্যারেস্ট না করে তাদের যথাযথ ব্যবস্থা থাকার ব্যবস্থা করে দেন আপাতত, ঠিক আছে? এখন যে পরিস্থিতি চলতেছে, তারা তো এমনি আসতেছে না, তারা অত্যাচার হয়ে আসতেছে, এমনিতে কেউ আসতেছে না ঘুরতে এখানটায়। আমি খালি এটুকুই বলবো আপনাদের মাধ্যমে, রাজ্য সরকারকে আপনারা ওদেরকে অ্যারেস্ট করবেন না, তাদেরকে একটা থাকার ব্যবস্থা, খাওয়ার ব্যবস্থা করুন আপাতত, যতক্ষণ পরিস্থিতিটা ঠিক না হচ্ছে। আপাতত তাদেরকে এভাবে জেলে ভরবেন না, কাউকে হোমে দিচ্ছেন, কাউকে জেলে দিচ্ছেন, যাকে যা খুশি করতেছেন, এরকম করবেন না, খালি এটুকুই বলবো।
একদমই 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 দাদা, আসবো দাদা। এই উত্তর দিনাজপুরকে কিন্তু বেছে নেওয়া হচ্ছে ভারতবর্ষে প্রবেশ করার জন্য। এক নাবালিকা চোপড়ায় গ্রেপ্তার হয়েছে, দুই বৃদ্ধা গ্রেপ্তার হয়েছে কালিয়াগঞ্জে, তারাও জেলে হেফাজতে রয়েছে, নাবালিকা হোমে রয়েছে।
দেখুন, তারা প্রাণ ভয়ে নিজেদের সম্মান বাঁচাতে আমাদের উত্তর দিনাজপুর যেহেতু সীমান্তবর্তী এলাকা, তাই তারা বেছে নিচ্ছে এই উত্তর দিনাজপুরকে। এরকম পশ্চিমবঙ্গের বিভিন্ন সীমান্ত লাগোয়া গ্রামগুলিতে আপনারা যান, দেখবেন যে শয়ে শয়ে সনাতনী যারা ওখানে অত্যাচারিত হচ্ছে, তারা সীমান্তবর্তী এলাকায় এসে বসে আছে তারা আশ্রয়ের জন্য। আমরা মানে সনাতনী হিসেবে, ভারতবাসী হিসেবে একটা ভারত সরকারের কাছে আবেদন করব, আপনারা সেই সমস্ত যারা লাঞ্ছিত, ধর্ষিত যেসব মহিলা সম্মান বাঁচানোর জন্য যারা সীমান্তবর্তী এলাকায় বসে আছে তাদেরকে আশ্রয় দিন, কিংবা বাংলাদেশ সরকারের সঙ্গে আলোচনা করে সেই বাংলাদেশকে যেন এই রকম অবস্থা না, অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য ভারত সরকার অবিলম্বে ব্যবস্থা নিক। ইউনাইটেড নেশনসের মাধ্যমে, নিরাপত্তা পরিষদের মাধ্যমে অনেক আছে তো আমাদের বিশ্বে, গোটা বিশ্বে 108টি দেশ যেখানে সমালোচনা করছে ভারত বাংলাদেশ সম্পর্কে, তো ভারতবর্ষ।
একদম আসবো আপনার কাছে দিদি, আবার আপনার কাছে আসছি। এই যে তাদেরকে ভারতবর্ষে বেছে নেওয়া হচ্ছে, নিজেদের জীবন হানি না হয় সেই ক্ষেত্রে চোপড়া দিয়ে আপনি দেখেছেন, আপনাকে বলেছিলাম এর আগে, কি বলবেন, কি শুনলেন আরও আপনারা?
মানুষ যদি অত্যাচারিত যদি নাই হতো তাহলে তো এখানে আসতো না, তারা তো এখানে ঘুরতে আসছে না, তারা বিতাড়িত হয়ে, ধর্ষিত হয়ে, লাঞ্ছিত হয়ে এখানে আসছে। যে ধরা পড়েছিল, যেই মেয়েটি ধরা পড়েছিল চোপড়াতে, তাকে রীতিমতন কিডন্যাপ করে ধর্ষণ করার পরিকল্পনা করেছিল।
আমি আপনাদের মাধ্যমে আমি আমি
নিজে যাতে ধর্ষিত না হয়, প্রাণ বাঁচাতে সে এসে এখানে আশ্রয় নেওয়ার জন্য এখানে এসছে এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে। আর তাকে আমরা জানাবো যে যারা অত্যাচারিত হয়ে আসছে তারা যেন অ্যারেস্ট না করে তাদের যেন থাকার ব্যবস্থা,
একদম একদম
আমি আপনাদের মাধ্যমে খালি একটা ইউনিট সরকারকে বলবো, সরি এটা ইউনিট তো সরকার না, ওটা একটা জঙ্গি মৌলবাদী সরকার, তাদেরকে বলবো যে বেশি লাফালাফি করবেন না।
সুব্যবস্থা ব্যবস্থা।
আমাদের এখানকার আমরা যারা ভারতীয় আছি বা আমাদের এই বিধানসভায় যারা আছি, তারা যায় যদি একবার ঢুকে পড়ি না, আপনারা সামলাতে পারবেন না। আপনারা আগে চট্টগ্রামকে সামলান। আমার কাছে যতদূর খবর আছে, মায়ানমার বাংলাদেশ সীমান্তে মংডু শহর বলে একটা এরিয়া আছে, সেখানে মায়ানমার সেনা অলরেডি ওই জায়গাটায় ঢুকে গিয়েছে, ঠিক আছে। কিন্তু বাংলাদেশের সেনা, সরি বাংলাদেশের সাংবাদিক তারা এটা দেখাচ্ছে না, কারণ বাংলাদেশে আলু পেঁয়াজের যে হারে দাম, সেইটাকে ডাইভার্ট করার জন্য তারা আছে ভারত বিরোধী কথা বলতে, যাতে বাংলাদেশের মানুষ ইউনূস সরকারের বিরুদ্ধে যাতে আন্দোলনে না নামে। তো ইউনূস সরকারকে আমি আপনাদের মাধ্যমে একটাই কথা বলতে চাই,
আমার বক্তব্য হচ্ছে আজকে কোথায় গেল ইউনাইটেড নেশন, কোথায় গেল, কোথায় গেল ওয়ার্ল্ড পলিটিক্স, কোথায় গেল? আজকে কোনো জায়গায় যদি, আজকে সিরিয়াতে যদি আক্রমণ হচ্ছে সেখানে তারা নেমে পড়ছে, আজকে বাংলাদেশে হাজার হাজার হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, কোথায় গেল, কোথায় গেল মানবতা, কোথায় গেল হিউম্যান রাইটস? আজকে হিন্দুদের বেলা কোনো হিউম্যান রাইটস হয় না।
কেউ নেই আজকে,
হ্যাঁ, সেই সময় কেউ মানব অধিকার লঙ্ঘন হচ্ছে না।
যারা ধর্মনিরপেক্ষ বলে তারা কোথায় আজকে?
আজকে বাংলাদেশে বা পাকিস্তানে যখনই কিছু হচ্ছে আগে ডাইরেক্ট অ্যাকশন কোথায়? তারা হিন্দুদের উপরে। কেন? হিন্দুরা কি ক্ষতি করছে? আজকে বাংলাদেশকে স্বাধীন করবার জন্য সব থেকে যদি বেশি রক্ত দিয়ে থাকে, সব থেকে যদি বলিদান দিয়ে থাকে, আজকে হিন্দুরা দিয়েছে, এই ভারতবর্ষ দিয়েছে। আজকে ভারতবর্ষ ওই সময় ইন্দিরা গান্ধী ভুল করেছিল, ওই সময় এই বাংলাদেশকে জন্ম না দিয়ে বাংলাদেশকে যদি ভারতের মধ্যে মিলিয়ে নিত, আজকে ওখানে হিন্দুদের এইভাবে অত্যাচারিত হতে হতো না, হিন্দুদেরকে এইভাবে মরতে হতো না।
একদম আসবো আপনার কাছে। দাদা, এই যে অত্যাচারের কথা বলছেন, আপনি বারবার করে বলছেন ভারতবর্ষে প্রবেশ করতে হচ্ছে, কি বলবেন?
দেখুন, বিষয় এখানে একটু চিন্তা করার বিষয় আছে। সর্বপ্রথম বলে রাখি যে এই বাংলাদেশের সমস্যাটা কোথা থেকে শুরু হয়? রিজার্ভেশনের বিরুদ্ধে, ঠিক। কিন্তু তারপরে ওই রিজার্ভেশনের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আন্দোলনকে ধীরে ধীরে ওখানকার সংখ্যালঘুদের বিরুদ্ধে ওদেরকে তাড়ানোর একটা আন্দোলন শুরু হয়েছে এবং মৌলবাদীদের দ্বারা ইউনিট সরকারকে তো আর এমনি বসানো হয়নি, ইউএন আমার মনে হচ্ছে এর সঙ্গে যুক্ত রয়েছে, ইউএন আর হচ্ছে এদিকে এরা দুজন পরিপূরক, দুজনে মিলে পরিকল্পিতভাবে বাংলাদেশকে এই পাকিস্তানের হাতে তুলে দেওয়ার জন্য এই ষড়যন্ত্র করা হয়েছে এবং সংখ্যালঘুদের উপর অত্যাচার করলে যাতে ওখান থেকে সংখ্যালঘুরা পালিয়ে আসে। কিন্তু আমি বলে রাখি, যে সমস্ত বাংলাদেশিরা ভাবছেন যে আপনারা পশ্চিমবঙ্গে আসবেন, পশ্চিমবঙ্গের কলকাতা দখল করবেন বা ভারতবর্ষ থেকে কোনো বস্ত্র নেবেন না, আরে ভাই, তোমাদের একটা সুই তৈরি করার ক্ষমতা নেই, তোমরা ভারতবর্ষ সম্পর্কে কোনো কথা না বলাই ভালো। এইটুকু বলে রাখি, ভারতবর্ষ যদি তোমাদের থেকে সাহায্যের হাত তুলে দেয়, পরের দিন থেকে না খেয়ে থাকবা। আর ইউনূস সরকারকে আমি বলে দিই, দেখুন বাড়াবাড়ি করুন, কিন্তু এতটা বাড়াবাড়ি করবেন না। যদি এমন কোনো অবস্থা তৈরি হয় যে এই সংখ্যালঘু যারা এখন পালিয়ে আসছে, তারা যদি কোনোভাবে বিরোধ করতে শুরু করে এবং সেটা যদি জঙ্গি বিরোধ হয়, তাহলে পরে আপনার ভাগার কোনো জায়গা থাকবে না, তখন কিন্তু ইউএন আপনাকে বাঁচাবে না। তাই বলছি, যতদূর সম্ভব আপনি এই যে অবস্থা তৈরি করেছেন বাংলাদেশে, সেই অবস্থার আবার পুনরায় বহাল ঠিকঠাক শান্তিপূর্ণ মাহল আপনি ফেরত আনুন। এবং তার পাশাপাশি আপনার উদ্দেশ্য কী ছিল? এই লড়াইটা যে শুরু হয়েছিল তার উদ্দেশ্য ছিল শুধুমাত্র বাংলাদেশে রিজার্ভেশনের একটা কোনো ইস্যু ছিল, সেটাকে বন্ধ করা,
বাংলাদেশের উচিত, বাংলাদেশে হিন্দুদের উচিত এখন ভারতবর্ষে পালিয়ে না এসে, ভারতের আশ্রয় না থেকে প্রত্যেকে হাতে অস্ত্র হাতে নিয়ে এইসব মৌলবাদীদের বিরুদ্ধে অস্ত্র হাতে রাস্তায় নেবে।
সকলে মিলে আন্দোলন করা, অস্ত্র হাতে নেওয়া উচিত।
ওরা যদি একজনকে যদি হত্যা করে, ওদের 10 জনকে যতক্ষণ 10 জনের মাথা যতক্ষণ অবধি না নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এইসব মৌলবাদীরা ঠান্ডা হবে না। তাই বলছি, সময় চলে এসেছে বাংলাদেশের মা বোনেদের, তোমরা পড়ে থেকে থেকে ওই নিজেদের ধর্ষিত না করে তোমরা দুর্গা হও, তোমরা কালী হও, আর হাতে অস্ত্র নাও, আর ওখানকার মৌলবাদীদের মুন্ড হাতে নিয়ে তাণ্ডব নৃত্য যতক্ষণ অবধি না নাচবে ততক্ষণ পর্যন্ত এই বাংলাদেশের এই মৌলবাদীরা ঠান্ডা হবে না। আর আমরা বলছি বাংলাদেশের ইউনিট সরকারকে, সেখানকার মৌলবাদীদের আমরা এখান থেকে আপনাদের মাধ্যমে বলছি, আমাদের রক্ত এখনও আমরা চুপচাপ আছি, কিন্তু আর বেশি দিন না। এই বর্ডার আপনি বলছেন না যে আমাদের এই জেলাতে এখান থেকে বর্ডার ক্রস করতে আমাদের বেশি সময় লাগবে না। যদি ভারতীয়রা আমরা যদি চাই, তাহলে আমি তো বলছি বর্ডারের সিকিউরিটি বিএসএফ একটু খালি করে দিক, আমরা ভিতরে যাব, 15 মিনিট সময় লাগবে না। এই সব মৌলবাদীদের মুন্ডু হাতে নিয়ে আমরা এখানে মায়ের সামনে পুজো দিব। যতক্ষণ অবধি এই মুন্ডু না হবে ততক্ষণ অবধি বাংলাদেশের মৌলবাদীরা ঠান্ডা হবে না।
দিদি, আপনি শুনলেন, কি বলবেন?
একদমই তাই, এক দাদা একদমই ঠিক কথাই বললো। প্রত্যেককে অস্ত্র তুলে তাদের মুন্ড নিয়ে একদম ঠান্ডা করে দেওয়া উচিত তাদেরকে।
আপনাদের মাধ্যমে আমি একটাই বাংলাদেশের সাধারণ মানুষকে বলতে চাই, ওখানে আপনাদের কোনো সরকার চলতেছে না, এটা একটা মৌলবাদী সরকার। আপনারা নিজের মা বোন ইজ্জত রক্ষা করার জন্য হাতে অস্ত্র উঠান, উপায় নাই কোনো, কারণ ওটা কোনো সরকার না। সরকার কাকে বলে? সরকার কাকে বলে? ওখানে একটা মৌলবাদী সরকার চলতেছে, যেখানে হিন্দুদের বেছে বেছে টার্গেট করা হচ্ছে। তা আপনাদেরকে বলবো, আপনারা নিজেদের রক্ষার জন্য আপনারা নিজেরা অস্ত্র হাতে উঠান, এছাড়া উপায় নাই।
দাদা কি বলবেন? এই যে
আমরা আসি ভারতে
একদম একদম, ওটা তো ওই সে সরকার তো, ইউনিট সরকার তো কোনো স্বীকৃত সরকার নয়, সেটা অস্বীকৃত সরকার এবং মৌলবাদীদের সরকার। আমি চাইবো বাংলাদেশের মানুষ, বাংলাদেশের সাধারণ সনাতনীরা, সাধারণ সংখ্যালঘুরা সকলে মিলে রুখে দাঁড়ান, নাহলে তো আগামী দিনে কোনো উপায় নেই।
না আসলে না, এর কোনো উপায় নাই।
কথা নয়, শুধু একটাই কথা হবে, অস্ত্র হাতে নিয়ে গোটা বাংলাদেশের তাণ্ডব নৃত্য যতক্ষণ অব্দি না হবে ততক্ষণ অব্দি আজকে
একমাত্র অস্ত্র হাতে প্রতিরোধী একমাত্র উপায় এই পরিত্রাণের উপায়।
যে যে ভাষা বুঝে তাকে সে ভাষা।
আরো যাবো আপনার কাছে।
ভারতের মতো যত দেশ আছে তাদের কাছেও আমার এটা অনুরোধ থাকবে, প্রত্যেকটি সংখ্যালঘুর হাতে অস্ত্র সাপ্লাই আপনারা করুন, তাতে যদি এই বাংলাদেশে মৌলবাদ কোনোভাবে ধ্বংস হয়। আর ইউনূস সরকার, আপনি জেনে রাখুন, যত দিনের জন্য আপনি একটা অন্তর্বর্তী সরকার, এটা ভেবে নিন, আপনি যে ওদের চক্করে পড়ে আপনি যে বাংলাদেশের যে অবস্থা আপনি করছেন, তাতে মনে রাখুন এরপরে বাংলাদেশে যখন ভোট হবে আপনি ভাবছেন আপনি প্রধানমন্ত্রী থাকবেন, না, প্রধানমন্ত্রী হবে মৌলবাদীদের, তখন আপনাকেও বাংলাদেশ ছেড়ে এই শেখ হাসিনার মতো বাংলাদেশ ছেড়ে পালাতে হবে, এইটুকু মনে রাখবেন। সুতরাং চেষ্টা করুন বাংলাদেশে শান্তি ফেরানোর, দরকার পড়লে আমাদের ভারতবর্ষ এবং পশ্চিমবাংলা, এবং দরকার পড়লে আপনি ইউএনের কাছে আর্জি করুন, আপনার পুলিশ, আপনার যদি এই আর্মি যদি কোনোভাবে শান্তি ফেরাতে না পারে, তাহলে শান্তি বাহিনীর জন্য ইউএনের কাছে অ্যাপ্লাই করুন, ভারতবর্ষের কাছে অ্যাপ্লাই করুন, আমরা যাব প্রয়োজনে, কিন্তু আপনাদের বাংলাদেশে এই মৌলবাদকে আমরা কোনোভাবে নষ্ট করবই। এবং যদি আপনারা শান্তি ফেরাতে না পারেন তা এর পরিণতি ভালো হবে না। ভারতবর্ষের পরে যদি কোনো আমরা বাংলাদেশিকে ট্রিটমেন্ট করতে আসতে দেখি, তাহলে দেখবেন তার পরিণতি কি হয়।
একদমই আমরা শুনলাম, আরো শুনবো আমরা। দাদা এই যে অবস্থাগুলি দাঁড়াচ্ছে দাদা, এই যে বিভিন্ন যে বর্ডারগুলির অবস্থা রয়েছে, কি বলবেন, আরো কি দরকার?
বর্ডারগুলো তো এই মুহূর্তে আমার মনে হয় ভারত সরকারের উচিত বর্ডারগুলো খুলে দেওয়া সেই শরণার্থীদের জন্য যারা সেখানে অত্যাচারিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, লাঞ্ছিত হচ্ছে অনবরত এই মৌলবাদী শক্তির দ্বারা, এই অস্বীকৃত সরকারের দ্বারা। তারা কেন করছে না? যদি না পারে আমাদের উচিত, ভারত সরকারের উচিত তারা ইউএনের কাছে দরবার করা, যেন সেখানকার সংখ্যালঘুদের মানে আশ্রয় দিতে পারে, সেখানে সংখ্যালঘুরা যেন বাঁচতে পারে। একমাত্র বাঁচার তাগিদে তারা ভারতবর্ষে পালিয়ে আসে, অন্য কোনো দেশে তারা যেতে পারছে না। যেহেতু ভারতবর্ষের সীমান্তবর্তী, সীমান্ত লাগোয়া, তাই তারা ভারতবর্ষে আসছে। কিসের জন্য? না নিজেদের প্রাণটুকু বাঁচার জন্য। কেন বাংলাদেশ সরকার করতে পারছে না? কেন ইউনিট সরকার করতে পারছে না? ইউনিট সরকার কিসের?
ভারতবর্ষকে ইসরায়েলের ভূমিকা নিতে হবে, ভারতবর্ষকে ইসরায়েলের ভূমিকা নিতে হবে।
ভারতবর্ষে এরপরে আমি তো বলবো বাংলাদেশিদের উচিত, সংখ্যালঘু, বাংলাদেশি সংখ্যালঘুদের উচিত সিরিয়ার মতো হাতে তুলে নেওয়া। যেমন সিরিয়া সরকার, যেমন সিরিয়ার সরকারকে পতন করলো কিছুদিনের মধ্যে, তেমনি সাধারণ জনগণ, তেমনি বাংলাদেশ সরকারের যেন অবিলম্বে পতন হয়, এটাই আমি চাইবো। আপনাদের মাধ্যমে বলবো যে বাংলাদেশের যে সকল সনাতনী ভাই বোনেরা, তারা অস্ত্র তুলে নিন, বাংলাদেশের সেই অস্বীকৃত সরকারকে তুলে নিন, মানে ধ্বংস করুন, নিপাত করুন, না হলে কিন্তু আপনারা বাঁচতে পারবেন না।
দাদা, আপনি এর আগে যখন বাংলাদেশের যখন ইয়ে হয়েছিল তখন গল্প শুনেছিলেন হয়তো নিশ্চয়ই, তখনকার কিছু বলবেন বিষয়গুলি কিছু?
দেখুন, আজকে বাংলাদেশ স্বাধীন হওয়ার সময় গোটা বাঙাল হিন্দু সমাজ তারা কিন্তু পুরোভাগে কিন্তু আন্দোলনে ছিল, কিন্তু শেখ যারা ফৌজি ছিল তারা এসে কি করলো, তারা এসে যেটা অত্যাচার করলো কাদের উপরে, এই হিন্দুদের উপরে। যখন পাকিস্তান থেকে বাংলাদেশ ভাগ করে মুজিবের সাথে আন্দোলনে তারা মরল কারা, হিন্দুরা।
একদম একদম
আচ্ছা, তারপরেও আজও কারা মরছে, আজও মরছে হিন্দু মা বোনেরা, ইজ্জত হচ্ছে কাদের, হিন্দু মা বোনেদের।
একদম একদম ঠিক, একদম একদম। সরাসরি আমরা আজকে উত্তর দিনাজপুর থেকে বড় বিতর্ক নিয়েছিলাম। এখানে যারা আমার সাথে উপস্থিত ছিলেন তারা প্রত্যেকেই কিন্তু তাদের ব্যক্তিগত যে বক্তব্য তারা কিন্তু রাখলেন। রিপাবলিক বাংলায় বড় বিতর্ক দেখার জন্য ঠিক চোখ রাখুন ঠিক এই সময় রিপাবলিক বাংলার পর্দায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।